হবে টেবিল চামচ।
কাঁচা নেন একবারে।
হ্যাঁ, কাঁচা নিচ্ছি।
চলছে আমাদের ব্লক প্রিন্ট ক্লাস। এটা হচ্ছে 29তম ব্যাচ এবং এখন আপুরা কেমিক্যাল মিক্সিং শিখছে।
হাফ লিটার পানি ইউজ করতে হবে।
শুরুতে ছিল কেমিক্যাল পরিচিতি, ডাইস, কালার, কাপড় এগুলো নিয়ে আমরা
এটা কি চামচ দিয়ে নাড়বো?
না,
থিওরিটিক্যাল কথা বলেছি।
না, যেটা
দেন এখন আমরা প্র্যাকটিক্যাল ক্লাসে চলে গেছি।
আপনি আলুটা ওখানে দিয়ে দেন। আপনারা এবার চামচ দিয়ে মিশালে হবে আপনার।
প্র্যাকটিক্যালি প্রত্যেকটা আপু এখন নিজেরা কেমিক্যালগুলো তৈরি করবে।
চামচ দিয়ে মিশান আপনি। এটা এত ঘন হয়েছে, এখন আলু টুকনি দরকার নেই।
নর্মালি ব্লকের ক্লাসে যেটা আমরা করি, Newtex paste, white paste, Aarong paste, যে পেস্টগুলো আমরা শিখি সেই পেস্টগুলোর তৈরি কিভাবে করব, ঘরে কিভাবে তৈরি করব, রেডিমেড না কিনে কিভাবে আমরা ঘরে তৈরি করে কাজ করব, সেই প্রসেসটা এখানে করা
হয়েছে।
আস্তে আস্তে কিন্তু ভাইয়া একবারে ইয়া হয়ে যাচ্ছে।
হচ্ছে। কারণ আমাদের এটা হচ্ছে একেবারেই প্রফেশনাল কোর্স এবং এই কোর্সটি করে কেউ চাইলেই এই ব্লক প্রিন্ট নিয়ে নিজের একটা ছোট বিজনেস ঘরোয়াভাবেই শুরু করতে পারবে।
জি জি, আপনারা কি শিখেছিলেন?
আপনি অর্ধেক নিয়ে
এবং বর্তমান পদ্ধতিতে যেভাবে ব্লক প্রিন্ট করা হয় বিভিন্ন ফ্যাক্টরিতে, আমরা সেই ফ্যাক্টরির পদ্ধতি অনুযায়ী কাজগুলো এখানে শেখাচ্ছি।
ম্যাম রেডিমেড কালার নিয়ে আসছে।
আসলে বড় কোটা হলে ভালো হতো।
এবার এই যে বাকিটা বাকিটা সবাই নিচ্ছে, এটা একটু ভিডিও নিয়ে দেখতে সুন্দর লাগতেছে। হুম। এই যে এখানে আমাদের অনলাইনে ক্লাস হচ্ছে, দেখেন।
হ্যাঁ।
আমরা একই সাথে অনলাইন এবং অফলাইন দুইভাবে ক্লাস করাই।
হুম।
আর টেপেটে নিব?
না না না, সুন্দর হয়েছে।
মনে হচ্ছে না লাগবে। এই যে ভাইয়া, মনে হচ্ছে লাগবে।
জি না, ঠিক আছে, দেখি আপনারটা। হুম হুম, ঠিক আছে, পারফেক্ট।
চামচটা ধরি, নাহলে পড়ে যাবে।
আপনারটা তো পারফেক্টই ছিল, এটা তো আমি মিশিয়ে দিলাম, পারফেক্টই ছিল।
আপনি আমার হাতে লেগে গেছে। হ্যাঁ, আপনি তো
এখন চামচটা ধরেন
আর একটু দিব, এটা মেশানো হয়নি অনেক।
আপনারটা। হ্যাঁ, আপনারটা আসলে।